বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। ফায়ার ফাইটার পদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই ফায়ার ফাইটার পদে আপনারা কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকেই শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনার কি কি যোগ্যতার প্রয়োজন হবে, আবেদন কত তারিখ থেকে শুরু হবে এবং কত তারিখে শেষ হবে, এ সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার। দর্শক, আপনার চার নম্বর যে কলামটি রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন যে ট্রেইনি ফায়ার ফাইটার গ্রেড হচ্ছে সতেরো, পদ সংখ্যা পঁয়ত্রিশ, অর্থাৎ এই ফায়ার ফাইটার পদে কিন্তু পঁয়ত্রিশ জন জনবল নিয়োগ করা হবে। তো আমি বিস্তারিত জানাবো, তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি যে এটা হচ্ছে nuclear power plant company Bangladesh limited. তো এখানে কিন্তু ফায়ার স্টেশনের জন্য জনবল আর জনবল নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে বেশ কয়েকটি পদে আপনাদেরকে কিন্তু জনবল নিয়োগ করা হবে। তো আমি একে একে সবকিছুই আপনাদেরকে পড়ে শোনাবো, আমি একটু শেষের দিক থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তো সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে ট্রেইনি পরিচ্ছন্নতা কর্মী, এটার গ্রেড হচ্ছে বিশতম গ্রেড, পদ সংখ্যা একটি। তো এখানে আবেদন করার আপনার বয়স হতে হবে সর্বোচ্চ তিরিশ বছর। মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তান সন্তানাদিদের ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত কিন্তু শিথিলযোগ্য করা হয়েছে। তো এখানে বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে সরকার অনুমোদিত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু আপনাকে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং পরিচ্ছন্ন কাজে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর যে পদটি রয়েছে ট্রেইনি জেনারেল অ্যাটেন্ডেন্ট, তো এটারও গ্রেড হচ্ছে বিশতম গ্রেড, পদ সংখ্যা দুইজন। এটারও কিন্তু আপনার বয়স সেম থাকবে এবং শিক্ষাগত যোগ্যতা থাকবে সরকার অনুমোদিত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম G P A C G P A two point five zero সহ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো চার নম্বর যে পদটি রয়েছে আমাদের বহুল কাঙ্ক্ষিত সেই পদ ট্রেইনি ফায়ার ফাইটার, তো এটার গ্রেড হচ্ছে সতেরোতম গ্রেড, অর্থাৎ ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিসের যে ফায়ার ফাইটার পদটি রয়েছে সেটারও গ্রেড কিন্তু সতেরোতম গ্রেড এবং কাজও কিন্তু মোটামুটি আপনাদের সেমই থাকবে। এটাও কিন্তু ফায়ার ফাইটারেরই একটি পদ। তো এখানে আবেদন করতে হলে আপনার বয়স হতে হবে আঠারো থেকে একুশ বছরের মধ্যে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। তো এখানে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে সরকার অনুমোদিত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম জিপিএ অথবা C G P A two point five zero সহ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি যদি এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হন, অর্থাৎ যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি ভোকেশনাল হন বা জেনারেল থেকে হন, মাদ্রাসা থেকে হন, আপনি জাস্ট শুধু যদি এসএসসি পাস করেন এবং এসএসসিতে যদি টু পয়েন্ট ফাইভ জিরো পান সে তাহলেই কিন্তু আপনি ট্রেইনি ফায়ার ফাইটার পদে আবেদন করতে পারবেন। তো তিন নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ট্রেইনি অফিস সহকারী, এটার গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড এবং পদ সংখ্যা হচ্ছে একটি। এখানে আবেদন করতে আপনার বয়স হতে হবে তিরিশ বছর এবং যারা মুক্তিযোদ্ধা রয়েছেন, কোটা রয়েছেন তাদের জন্য কিন্তু বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। তো এখানে কিন্তু আপনারা বিবাহিত অবিবাহিত উভয় উভয় আবেদন করতে পারবেন, কিন্তু ফায়ার ট্রেইনি যে ফায়ার ফাইটার পদটি রয়েছে সেখানে কিন্তু শুধুমাত্র অবিবাহিতরাই আবেদন করতে পারবেন। তো এখানে তিন নম্বর যে পদটি রয়েছে ট্রেইনি অফিস সহকারী, এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে সরকার অনুমোদিত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক সমমান বা উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় ন্যূনতম G P A C G P A two point five zero সহ উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে অথবা সরকার অনুমোদিত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো দর্শক, আপনারা বুঝতে পারলেন যে এখানে তিন নম্বর পদটিতে আবেদন করলে আপনি যদি উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস করেন এবং এইচএসসি যদি টু পয়েন্ট ফাইভ জিরো পান, সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করতে পারছেন। তো দুই নম্বর যে পদটি রয়েছে ট্রেইনি IT officer, এখানে গ্রেড হচ্ছে দশতম গ্রেড, পদ সংখ্যা দুইজন। এখানেও যাদের বয়স তিরিশ বছর তারা আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা হতে হবে সরকার অনুমোদিত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে কম্পিউটার টেকনোলজি অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। প্রতিটি পাবলিক পরীক্ষার ন্যূনতম জিপিএ সিজিপিএ ফাইভ এর মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং জিপিএ ফোর এর মধ্যে টু পয়েন্ট ফাইভ জিরো সনাতন পদ্ধতিতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। অর্থাৎ আপনারা যদি জিপিএ ফাইভ এর মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন এবং যাদের জিপিএ ফোর এর মধ্যে পরীক্ষা হয় তারা কিন্তু টু পয়েন্ট ফাইভ জিরো পেলেই আবেদন করতে পারবেন। তো সর্বশেষ যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ট্রেইনি ফায়ার অফিসার। তো এটার গ্রেড হচ্ছে দশতম গ্রেড, পদ সংখ্যা একজন। এখানেও কিন্তু বয়স তিরিশ থেকে বত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স তারা আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা হতে হবে সরকার অনুমোদিত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রি বা সমমানের শিক্ষাগত যোগ্যতা, এসএসসি থেকে স্নাতক পর্যন্ত প্রতিটি পাবলিক পরীক্ষায় ন্যূনতম জিপিএ সিজিপিএ ফাইভ এর মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। অর্থাৎ আপনি যদি পাবলিক পরীক্ষায় যে কোনো পাবলিক পরীক্ষায় ফাইভ এর জিপিএ ফাইভ এর মধ্যে যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরো পান সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর কর্তৃক পরিচালিত ফায়ার সেফটি ম্যানেজার কোর্স শিরোনামের প্রশিক্ষণ অথবা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের সমমানের কর্মকর্তাগণের জন্য আবশ্যকীয় প্রশিক্ষণ। অর্থাৎ আপনারা যদি কেউ ফায়ার সার্ভিসের যে একটা কোর্স হয়ে থাকে, আপনারা অনেকেই হয়তো এই বিষয়টি জানেন, আবার অনেকেই জানেন না। তো ফায়ার সার্ভিসের কিন্তু একটা কোর্স রয়েছে, তো এই সেই কোর্সটার নাম হচ্ছে ফায়ার সেফটি ম্যানেজার কোর্স। এই কোর্সটা যদি কেউ করে থাকেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং যারা ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার পর্যায়ে রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো দর্শক, আপনারা সমস্ত পদগুলো কিন্তু ইতিমধ্যে জেনে গেলেন। তো এখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো এখানে আবেদনের কি কি যোগ্যতার প্রয়োজন হয়েছে। তো এখানে দেখেন যে আবশ্যকীয় অন্যান্য যোগ্যতা, কাজের প্রকৃতি বিবেচনায় কেবল পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু কোনো মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন না, শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আর এখানে এক নং থেকে চার নং ক্রমিক, অর্থাৎ আপনার এক নম্বর থেকে ট্রেইনি ফায়ার অফিসার থেকে যে ট্রেইনি ফায়ার ফাইটার পদটি রয়েছে এখানে আবেদন করতে আপনার উচ্চতা হতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং ন্যূনতম বুকের মাপ স্বাভাবিক অবস্থায় হতে হবে বত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় হতে হবে তেত্রিশ ইঞ্চি। ওজন, বয়স, উচ্চতার সাথে কিন্তু এক হতে হবে, অর্থাৎ আপনার উচ্চতা অনুযায়ী কিন্তু বয়সটা হতে হবে এবং ত্রুটিমুক্ত শারীরিক গঠন হতে হবে। তো এর বাইরে যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তারপর দেখেন বেতন, সুযোগ সুবিধা, অন্যান্য শর্তাবলী এখানে দেওয়া আছে, এগুলো আপনারা একটু মনোযোগ সহকারে দেখে নেবেন। তো সর্বশেষ জানিয়ে দেবো যে এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি। তো এখানে আবেদন করতে হলেও আপনাকে অবশ্যই অনলাইনে গিয়ে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন গ্রহণ শুরু হবে চব্বিশ বারো দুই হাজার তেইশ তারিখ থেকে, অর্থাৎ আজ থেকে কিন্তু আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে তেইশ এক দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন করার জন্য আপনাকে যেতে হবে গুগলে গিয়ে লিখবেন N P C B L dot Teletalk dot com dot B D, এই ঠিকানায় যে আমি একটু স্ক্রিন করে আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, এই ঠিকানায় গিয়ে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পাওয়া যাবে, সেই আবেদন ফর্মটি কিন্তু পূরণ করতে পারবেন। তো এখানে আমি আপনাদেরকে রেকমেন্ড করবো, আপনি যদি মোবাইল সম্পর্কে ভালো বুঝেন বা আপনি যদি বিগত কোনো আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনি নিজেই আবেদন করতে পারেন, অন্যথায় আমি রেকমেন্ড করবো আপনারা যে কোনো একটা কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটা ভালোভাবে সম্পন্ন করে নেবেন। তো আপনি যদি নিজে নিজে না বুঝে আবেদন করতে চান সেক্ষেত্রে অনেক সময় ভুল হতে পারে, আর ভুল আবেদন কিন্তু আপনাকে গ্রহণযোগ্য হবে না, সেটা কিন্তু পরবর্তীতে বাতিল বলে গণ্য হবে। তো এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে পাঁচশো টাকা অর্থাৎ পাঁচশত টাকা পরিশোধ করতে হবে। এটি টেলিটক মোবাইল কানেকশন থেকে এস এম এস এর মাধ্যমে কিন্তু দিতে হবে। অর্থাৎ আপনারা যখন ফায়ার সার্ভিসে আবেদন করছিলেন ফায়ার ফাইটার পদে, সেখানে যেভাবে টাকাটা জমা নেওয়া হয়, যেভাবে আবেদন করা হয়, মোটামুটি সেমভাবেই কিন্তু এখানে আবেদন করা হয় এবং সেমভাবেই টাকাগুলো নেওয়া হয়। তো এখানে মোটামুটি লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে এবং সংশ্লিষ্ট কাগজপত্র যাচাই ও প্রয়োজনীয় নিরাপত্তা ছাড়াই প্রাপ্তি সাপেক্ষে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। অর্থাৎ লিখিত পরীক্ষা নেওয়া হবে, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা কিন্তু গ্রহণ করা হবে। তো দর্শক, এই ছিল মোটামুটি বিস্তারিত, আপনারা ইতিমধ্যে কিন্তু বিস্তারিত তথ্যগুলো জেনে গেছেন। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটি যদি নতুন দর্শক হয়ে থাকেন রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়া। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।